Welcome to back to my channel. আজকে নিয়ে চলে এসেছি তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও। আজকে একটা হচ্ছে একটা আজকে একটা ভালো বিশেষ দিন হচ্ছে। তো এই যে এখানে রাই দাঁড়িয়ে আছে কেক হাতে নিয়ে। আপনারা ভাবতেই পারেন যে কেক কেন হাতে, আবার এখানেই বা কেন দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে আছে কারণ হচ্ছে এই যে কারণ হচ্ছে এই যে এখানে ম্যাক্স ওর পেছনে ধাম হয়েছে, এই জন্য ও উঠে ওখানে দাঁড়িয়ে পড়েছে। ম্যাক্স আসতে আসতে বেটা, মামা কথা বলছে তো। আচ্ছা এই দিদি দুষ্টুমি না, নেমে এসো, বলে দিয়েছি বলে দিয়েছি, হ্যাঁ বলে দিয়েছি, আসছে আসছে, দিদি নামছে দিদি নামছে। বিশেষ দিন, বিশেষ দিনটা এইটাই, আমার আজকে বার্থডে। কি আর বলবো, বুড়ি হচ্ছি যত দিন যাচ্ছে, কেক কাটা হচ্ছে আর বুড়ি হচ্ছি। এই ওদের দুষ্টামি দেখছেন আপনারা, এত দুষ্টামি করে এত দুষ্টামি করে যে ধারণার বাইরে। এতক্ষণ ও এই জন্য ওখানে ওপরটায় দাঁড়িয়েছিল, আপনারা দেখেছেন। তো এখনো আমি এই বাবু যা ওপরে উঠে দাঁড়া, তুই ওপরে উঠে চলে
না, আমাকে ফেলে দিচ্ছে,
ফেলেও এইটা রায়ের কত আনন্দ দেখুন। ম্যাক্সও বলছে, হ্যাঁ ম্যাক্স তো খালি খাবার জন্য হ্যাঁ হ্যাঁ করছে। তো আজকে আমি কেকটা কাটি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ দিচ্ছি, চুপ করো তুমি।
ফোনটাকে স্ট্যান্ডে লাগাও।
আমার মুখ দেখা যাচ্ছে, আমাকে হ্যাপি বার্থডে বলতে দেখুন। হ্যাপি বার্থডে, দাঁড়ান কেকটা ঘুরিয়ে নিই।
Happy birthday to you.
লোক নেই বলে নিজে নিজেই গান গাইছি।
Happy birthday to you. Happy birthday to you,
mamma.
Mamma. Happy birthday to you.
ইয়ে।
এই যে কেক আমাকে খাবো তো।
রাই পছন্দ করে না ক্রিম অতটা।
না ওটা নাই, কেকটা কেটে কোন দিকটা কাটবো?
এদিকটাই কাটবে। তো কেকটা মোটামুটি ভালোই খেতে, খারাপ নয়।
আর প্রচুর সফট।
এরকম কেক কেক কাটে, বোকা মেয়ে একটা, বোকা মেয়ে। আমাদের বুড়োটাকে যখন জোকো জোকো, এই আমার গিফট কর, এই বুড়ো গিফট দে আমাকে, গিফট দে।
আমি তো মায়ের গিফট কালকেই খাইয়ে দিয়েছিলাম।
আমার গিফট দে, আমাকে গিফট দে। না আমি জানি না, ওইসব হবে না, চাটা চাটি আমি শুনতে চাইনি, আমাকে গিফট দিতে হবে।
ক্রিম দিবি না আমাকে?
তুমি দিইনি।
হুম, এই গিফট দে, কেক খাচ্ছিস, গিফট দে আমার, কেক খাচ্ছিস, গিফট দে আমায়, দে গিফট দে, দে আমার গিফট দে, দে আমার গিফট। অসভ্য দিদি, অসভ্য ম্যাক্স, অসভ্য বুড়ো ম্যাক্স।
অসভ্য দিদি, হ্যাঁ সবসময় খালি অসভ্য দিদি।
আরে দিদিটাও তো অসভ্য, আমাকে গিফট দেয়নি। পাঁচ টাকার একটা পেপসি খাইয়ে ব্যাস হয়ে গেল।
আরে গিফট দিচ্ছে তো।
তো বন্ধুরা এখানে কেক কাটিং হয়ে গেছে, কেক খাওয়াও হয়ে গেছে, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, একবারে তো পুরোটা খাওয়া যায় না, সেই জন্য হাফটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে আমি এত বাড়াবাড়ি করছিল ম্যাক্স, বেঁধে রেখে দিয়েছি ব্যাগে, বড্ড দুষ্টু হয়ে গেছে। আর এদিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই জন্য রাই তো স্কুল যায়নি, এমনিতেও স্কুল যাচ্ছিল না, শরীরটা ভালো নেই বলে। আর এইদিকে ম্যাক্স, ম্যাক্স কোথায় গেল? দেখি দেখি দেখি, এই যে কেমন করে শুয়ে আছে দেখুন,
আওয়াজ করো না,
মুখই দেখা যাবে না, দেখছেন
কোথায় মুখ দেখা যাবে না।
এইভাবে ও শুয়ে আছে,
ও এই খাটের এখান দিয়ে দেখলেও
না মুখটা নিচু করে শুয়ে আছে আর কি, মুখটা দেখা যাচ্ছে না, ও ওখানে শুয়ে আছে। সকাল থেকে একটু খেলা করেছিল। আর ভালো কথা, ওর বলটা আমি লুকিয়ে রেখেছি, সেই জন্য ও আর খেলতে পারছে না, সেই জন্য সবসময় ঘুমিয়েই কাটাচ্ছে কাল থেকে।
কোথায় বলো
আমি ঠিক জায়গায় ওর বলটা লুকিয়ে রেখেছি।
কোথায় বলো না।
তো আজকে রবিবার, তো রান্নাবান্না সেই রকম নেই, একটুখানি রান্না করব। তো আজকে আমি কোথায় রান্না করব সেটা আপনাদের দেখাবো ফার্স্টে, চলুন সাথে থাকবেন, দেখতে থাকুন। তো বন্ধুরা আমি বলেইছিলাম যে আজকে আমি কি কোথায় রান্না করব আপনাদের দেখাচ্ছি। তো এই যে আজকে আমি এখানে কাঠের উনুনে রান্না করছি। এদিকে আলু ভেজে নিয়েছি, এর জন্য ডিমের ঝোল করব বলে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি,
আমার মা মাটির উনুনে রান্না করতে আজকে। আজকে কি রান্না হবে?
ডিমের ঝোল ভাত,
ডিমের ঝোল ভাত আর
আর কিচ্ছু না। বাপরে,
আর শসা তো নাকি?
শসা তো নাকি।
শসাও তো হবে। এই যে আমার এখানে একটা বন্ধু।
এখানে আলু সেদ্ধ মানে তরকারি আর কি হয়েই এসছে কাছাকাছি। আর আগুনটা দেখছেন এত ধাউ ধাউ করে আগুনটা জ্বলছে, তাড়াতাড়ি হয়ে যাবে। হুম, তো দেখতে থাকুন আমার ভিডিওটা। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে একটা ডিম হাফ মানে ভেঙে গেছে, আর এখানে একটা গোটা বেরিয়েছে। তো আমি ওইটাই শুধু ঝোল করবো, আর এইটা আমি সেদ্ধ খেয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি রান্না যখন করছিলাম আপনারা দেখেছেন যে কত তাপ আসছিল আগুনের, ওই জন্য ফোনটাও প্রচুর গরম হয়ে গেছিলো। তো সেই জন্য আমি সেই সময় আর কিছু দেখাতে পারিনি, কারণ সব কিছু এত এত গরম হয়ে যাচ্ছিলো আর নিজেই আমি নিজেই গরম হয়ে যাচ্ছিলাম, প্রচুর গরমের তাপ আর তার মধ্যে আগুনের তাপ দুটো একসাথে মিশ গেছে। তো মুখ চোখের অবস্থা একদম খারাপ। উফ বাবারে, পাগল হয়ে যাবো, এত গরম লাগছে। গরমটা ভালোই পড়েছে, আপনাদের ওখানে কেমন কি গরম পড়েছে অবশ্যই জানাবেন। তো এইদিকে ম্যাক্স কি করছে দেখুন, যেমন ছোনা বাবা তো কি করছো বাবা? আমার বাবার এখন খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন শুই শুই করেছে, শুই শুই। আমার সোনাটা শুই শুই, ওরে বাবা উঠে চলে যাচ্ছে খালি দেখুন। ওরও প্রচুর গরম লাগছে, কষ্ট হচ্ছে, ওই জন্য দেখুন খালি কেমন হাঁপাচ্ছে।
পাখা চলছে তা
পাখা চললেই বা, তাও ওর কষ্ট হচ্ছে, হাওয়া মানে হাঁপাচ্ছে প্রচুর পরিমাণে।
করে দাও না।
দেখছিস জল খাচ্ছে ঠিকই, কিন্তু তাও দেখ হাঁপিয়ে যাচ্ছে। আর হাওয়া জোর পাখাটা এ হয়েছে, চালিয়েছি, এবার কেমন করবে খালি দেখবেন, পাখার আওয়াজ হবে দেখছেন।
ও
আরে কমিয়ে দিয়েছি বলে পাখাটা, ওরে বাবারে। রাই এখানে শুয়ে আছে পাগলের মতন, আর ম্যাক্স এখানে হাই তুলছে ঘুম পেয়েছে বলে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এদের দুষ্টামি আবার শুরু হয়ে গেল, এদের দুষ্টামি কোনোদিনও শেষ হবে না, কখনো শেষ হবে না। দেখছেন ছেলেটা ভদ্রভাবে এখানে বসেছিল, অভদ্র অভদ্র মেয়ে আর ভদ্র ছেলে। বসো ওখানে, বসো বসো সোনা, বসো, হ্যাঁ এখানে বসো। তো আজকের জন্য tata, bye bye, see you, good night. হ্যাঁ এই জন্মে সরবে
তরমুজ আছে
তরমুজ আছে, চেঁচে চেকে খেয়ে নাও তুমি।
ওই কত জুস পড়ে আছে দেখো, কত জুস।
হুম তুমি খাও, ম্যাক্সকে খাওয়াও। না আমি খাবো না, যাও এবার ফেলে দাও এটা।
হুম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। Tata, bye bye.